হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর অঙ্ক 13 নম্বর স্কুল শিলিগুড়ি প্রাথমিক বালিকা বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। নাম্বার ক, 206 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, বিভাজ্য নয়। 3 দ্বারা বিভাজ্য হতে গেলে সংখ্যাগুলি পাশাপাশি যোগ করতে হয়। করে 3 দিয়ে ভাগ করলে যদি মিলে যায় তাহলে 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমি পাশাপাশি যোগ করে দেখি 6, 0 আর 2, 6 আর 2 যোগ করলে হয় 8। 8 সংখ্যাটি 3 দিয়ে ভাগ করলে মিলছে না, 3 ত্রিক্ষে 9, 3 দুগুণে 6, তাই মিলছে না, এটি হচ্ছে বিভাজ্য নয়। নাম্বার খ, 1 একটি মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, মৌলিক ও যৌগিক কোনোটিই নয়, মৌলিক ও যৌগিক কোনোটিই নয়। নাম্বার গ, 7 ও 11 যমজ মৌলিক সংখ্যা, যমজ মৌলিক সংখ্যা নয়। 7 যমজ মৌলিক সংখ্যা হলো যে মৌলিক সংখ্যার বিয়োগফল হবে 2, সেগুলি হবে যমজ মৌলিক সংখ্যা। তাই 11 ও 7-এর বিয়োগফল 2 নয়, তাই এটি যমজ মৌলিক সংখ্যা নয়। নাম্বার ঘ, বাহুভেদে ত্রিভুজ 3, 4, 5 প্রকার, বাহুভেদে ত্রিভুজ 3 প্রকার। নাম্বার ঙ, সরল অঙ্কের নিয়মে গুণ, যোগ, ভাগ চিহ্নের কাজ আগে হয়, ভাগের কাজ আগে হয়। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, যৌগিক সংখ্যার কমপক্ষে উৎপাদক সংখ্যা 3টি। নাম্বার খ, 5 ও 10 দ্বারা বিভাজ্য সংখ্যাটির এককের ঘরের অঙ্ক 0 হবে। নাম্বার গ, সমবাহু ত্রিভুজের 3টি বাহু সমান হয়। নাম্বার ঘ, একটি লুডুর ছক্কা ঘনক আকৃতির জ্যামিতিক চিত্র। নাম্বার ঙ, ফাঁকা ঘরে সঠিক চিত্র বসাও। এখানে এই যে চিত্রটি আছে এটি 6টি বাহু আছে, 1 2 3 4 5 6। দ্বিতীয় চিত্রটিতে 1 2 3 4 5, 5টি বাহু আছে। তৃতীয় চিত্রটিতে 1 2 3 4, 4টি বাহু আছে। পরের চিত্রটি হবে ত্রিভুজ, 3টি বাহু। 3 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 7 9 6 2 মাঝখানে 40 আছে, 6 8 9 3 মাঝখানে 54 আছে, 7 12 5 7, এখানে মাঝখানে কত সংখ্যা হবে সেটি লিখতে হবে। এখানে আমি একটি সমাধান করেছি, 9 থেকে 2 বিয়োগ করলে হয় 7, আর 9 থেকে 7 গুণ করলে হয় 63।
মাঝখানে 40 আছে, 63 থেকে 40 বিয়োগ করলে হয় 23। তাহলে প্রথম যে সংখ্যাটি 23 বিয়োগ করা হলো। দ্বিতীয় সংখ্যাটিতে আছে 8-এর থেকে 3 বিয়োগ করা হয়েছে 5। 8-এর সঙ্গে এই 5 গুণ করে হয়েছে 5 8-এ 40। আবার এই 8-এর সঙ্গে 6 যোগ করে হয়েছে 8 আর 6 14, 40 আর এই 14 যোগ করে হয়েছে 54। তাহলে এটা যোগ যোগ 14। সংখ্যাটি হচ্ছে 7 বিয়োগ 5 2 হয়েছে, আর এই 12-র সঙ্গে এই 2 গুণ করে হয়েছে 12 দুগুণে 24। 24-এর থেকে 13 বিয়োগ করা হয়েছে, 13 বিয়োগ করা হয়েছে 11, হবে 11। নাম্বার খ, সরল করো 7 গুণ 5 বিয়োগ 10 যোগ 2। 7 গুণ 5 বিয়োগ 10 যোগ 2। প্রথমে গুণের কাজ করতে হবে, 5 সাতে 35 বিয়োগ 10 যোগ 2। অঙ্কটাকে সাজিয়ে নিতে হবে, 35 যোগ 2 বিয়োগ 10। যোগের কাজ করতে হবে, 35 আর 2 37 হয়, বিয়োগ 10, 37-এর থেকে 10 বিয়োগ করলে হয় 27। নাম্বার গ, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? চিত্র এঁকে দেখাও। এ বি সি একটি বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের সংজ্ঞা, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান নয় তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। নাম্বার ঘ, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গুণ করো 44 গুণ 15। 44 গুণ 15, 15কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হবে 3 দিয়ে ভাগ করা যাবে, 3 5 15 সমান সমান 3 গুণ 5 সমান 15। 44 গুণ 3 গুণ 5, 44 গুণ 3 গুণ 5। প্রথমে 3 দিয়ে গুণ করতে হবে, 3 4 12, 12 2 হাতে 1, 3 4 12 রাখে 13 গুণ 5। 5 দিয়ে গুণ করতে হবে, 5 দুগুণে 10, 10-এর 0 হাতে 1, 3 5 15 রাখে 16, 16 6 হাতে 1, 5 1 5 রাখে 6, 660। উত্তর গুণফল 660। নাম্বার ঙ, 8 ও 9 কি পরস্পর মৌলিক সংখ্যা? কারণসহ লেখো। 8-এর গুণনীয়ক হচ্ছে, 8কে কত কত দিয়ে ভাগ করা যায়? 8-এর গুণনীয়ক 1, 2, 4 দুগুণে 8, 4 আর 8। 9-এর গুণনীয়ক হচ্ছে 1, 3 ও 9। মিল আছে 1-এর সঙ্গে, তাহলে 8 ও 9-এর সাধারণ গুণনীয়ক হচ্ছে 1, তাই 8 ও 9 পরস্পর মৌলিক সংখ্যা। নাম্বার চ, 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো।
1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি হল 2, 3, 5, 7, 11, 13, 17, 19। যোগ করতে হবে 9 আর 7 16, 16 আর 3 19, 19 আর 1 20, 20 আর 7 27, 27 আর 5 32, 32 আর 3 35, 35 আর 2 37, 37-এর 7 হাতে 3, 3 আর 1 4, 4 আর 1 5, 5 আর 1 6, 6 আর 1 7, 77। উত্তর 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল 77। নাম্বার 6, ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। 423 ভাগ 5। 423কে 5 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে 42, 42-এর মধ্যে 5 8 বার যায়, 5 8-এ 40। বিয়োগ করতে হবে, 42-এর থেকে 40 বিয়োগ করলে হয় 2। এবার এই 3টাকে নামাতে হবে 23, 23-এর মধ্যে 5 4 বার যায়, 4 5-এ 20, 23-এর থেকে 20 বিয়োগ করলে হয় 3। ভাজ্য 423 ভাজক 5 ভাগফল 84 ভাগশেষ 3। নাম্বার বর্গের যা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো 48। 48কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হবে 48 জোড় সংখ্যা, 48কে 2 দিয়ে ভাগ করা যায়, 24 দুগুণে 48, 24কে 2 দিয়ে ভাগ করা যায়, 12 দুগুণে 24, 12কেও 2 দিয়ে ভাগ করা যায়, 6 দুগুণে 12, 6কে 2 দিয়ে ভাগ করা যায়, 3 দুগুণে 6। তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 সমান সমান 48। তাহলে 48-এর মৌলিক উৎপাদকগুলি হল 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3। নাম্বার ঝ, ইংরেজি লেটারকে সংখ্যায় লেখো DOLL। DOLL সংখ্যায় লিখলে হয় D সমান সমান 4, O সমান সমান 15, L সমান সমান 12, L সমান সমান 12। নাম্বার ইঙ, প্রদত্ত আয়তক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করো। এখানে 10 সেন্টিমিটার আছে, দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, প্রস্থ 4 সেন্টিমিটার। তাহলে এদিকে দৈর্ঘ্য হবে 10 সেন্টিমিটার আর এদিকে প্রস্থ হবে 4 সেমি। পরিসীমা বের করতে গেলে যোগ করতে হবে। প্রদত্ত জমিটির পরিসীমা হচ্ছে 10 সেমি, 10 সেমি, 4 সেমি আর 4 সেমি। যোগ করতে হবে 4 আর 4 8, 0 আর 0, 8-এর সঙ্গে 0 যোগ করলে 8ই হয়, 1 আর 1 2, 28 সেমি। উত্তর প্রদত্ত আয়তক্ষেত্রটির পরিসীমা 28 সেমি।
4 নম্বর, নিচের প্রশ্নগুলির সমাধান করো। নাম্বার ক, মিঠুদের বাড়ির বাগানে মিঠু ও মিঠুর বোন দুইজনে 4টি করে চারাগাছ লাগিয়েছে। মিঠু আরও 5টি চারাগাছ লাগালো, 3টি চারাগাছ মরে গেল। এখন বাগানে কটি চারাগাছ বেঁচে রইল? গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করো। গণিতের ভাষায় প্রকাশ করে হচ্ছে প্রথমে সরলের মতো করে অঙ্কটি করে নিতে হবে। সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট 2 গুণ 4 যোগ 5 সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ 3। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিয়ে 4 দুগুণে 8 যোগ 5 সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ 3। সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, 8 আর 5 যোগ করলে হয় 13 বিয়োগ 3, 13 থেকে 3 বিয়োগ করলে হয় 10, 10টি। এখন বাগানে 10টি চারা গাছ বেঁচে রইল। নাম্বার খ, প্রদত্ত চিত্র দেখে মুকেশের জমির পরিসীমা নির্ণয় করো। এখানে 30 মিটার আছে, 18 মিটার আছে, 10 মিটার আছে, 6 মিটার আছে, 8 মিটার আছে। এখানে 18 মিটার আছে, তাই এখানেও 18 মিটার হবে। এখানে 6 মিটার আছে, এখানে 6 মিটার হবে। তাহলে এদিকে আছে 30 মিটার আর এখানে আছে 8 মিটার আর 10 মিটার। 8 আর 10 18, 30-এর থেকে 18 মিটার বাদ দিলে থাকে হচ্ছে 12 মিটার। তাহলে এই যে মাঝখানে যে দাগটি আছে এটি হচ্ছে 12 মিটার। এবার যোগ করতে হবে 30 metre, 18 metre, 10 metre, 6 metre, 12 metre, 6 metre, 8 metre, 18 metre. 30 metre, 18 metre, 18 metre, 10 metre, 12 metre, 8 metre, 6 metre, 6 metre. যোগ করতে হবে 6 আর 6 12, 12 আর 8 20, 20 আর 2 22, 22 আর 8 30, 30 আর 8 38, 38-এর 8 হাতে 3, 3 আর 1 4, 4 আর 1 5, 5 আর 1 6, 6 আর 1 7, 7 আর 3 10, 108 মিটার। উত্তর ক্ষেত্রটির পরিসীমা 108 মিটার। নাম্বার গ, গল্প লেখো ও কোষে দেখাও। বইয়ের সংখ্যা আর দাম। একটি বইয়ের দাম 50 টাকা, তাহলে চারটি বইয়ের দাম কত হবে? প্রতিটি বইয়ের দাম সমান আছে। প্রথমে গল্প, একটি বইয়ের দাম 50 টাকা হলে চারটি বইয়ের দাম কত? বইয়ের সংখ্যা একটি, দাম 50 টাকা, চারটি বইয়ের দাম কত হবে? একটি বইয়ের দাম 50 টাকা, চারটি বইয়ের দাম বেশি হবে। 50 গুণ 4 সমান সমান 4 0 0, 4 5 20, 200 টাকা। উত্তর চারটি বইয়ের দাম 200 টাকা।
নাম্বার ঘ, মালদার এক আমবাগানে 575টি আম গাছ আছে। প্রতি সারিতে সমান সংখ্যক আম গাছ আছে। মোট সারির সংখ্যা 25 হলে প্রতি সারিতে কতগুলো আম গাছ আছে? মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে সমাধান করো। 575কে 25 দিয়ে ভাগ করতে হবে। 575 ভাগ 25, 25কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হয় 25কে 5 দিয়ে ভাগ করা যায়, 5 5 25, 5 গুণ 5 সমান সমান 25, অর্থাৎ 575 ভাগ 5 ভাগ 5। প্রথমে 575কে 5 দিয়ে ভাগ করলে হয় 5 একে 5, 7-এর মধ্যেও 5 একবার যায়, 5 একে 5, বাকি থাকলো 2, 2-এর পরে 5 বসালে হয় 25, 5 5 25 ভাগ 5। এবারে দুটি সংখ্যা নিতে হবে, 11-র মধ্যে 5 দুইবার যায়, 5 দুগুণে 10, বাকি থাকলো 1, 1-এর পরে 5 বসালে হয় 15, 15কে 5 দিয়ে ভাগ করলে হয় 3 5 15, 23। উত্তর প্রতি সারিতে 23টি আম গাছ আছে। নাম্বার অঙ্ক সরল করো। সেকেন্ড ব্র্যাকেট 72 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 8 যোগ 1 ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ 8, সেকেন্ড ব্র্যাকেট 72 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 8 যোগ 1 ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ 8। প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, সমান সমান সেকেন্ড ব্র্যাকেট 72 ভাগ 8-এর সঙ্গে 1 যোগ করলে হয় 9, সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ 8। সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, সমান সমান 72কে 9 দিয়ে ভাগ করলে হয় 8 9 72 বিয়োগ 8, সমান সমান 8-এর থেকে 8 বিয়োগ করলে হয় 0। উত্তর সরল ফল 0। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।